Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের মাধ্যমিক পরীক্ষা সাজেশন দিয়েছি। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবে আমার নতুন সাজেশন ভিডিওর জন্য। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আজকে আমি তোমাদের সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্প থেকে হরিদার চরিত্রটা আলোচনা করে দিচ্ছি। বহুরূপী গল্পে অবলম্বনে হরিদার চরিত্রের বর্ণনা দাও। সুবোধ ঘোষের লেখা বহুরূপী গল্পে এখানে প্রধান চরিত্র হলো বহুরূপী হরিদা। এখানে হরিদাকে অবলম্বন করে এবং তার সাজ পোশাক নানা রকম সেগুলোকে অবলম্বন করে পুরো গল্পটাই রচনা করা হয়েছে। খুবই দরিদ্র ছিলেন হরিদা। শহরের সবথেকে সরু একটা ছোট্ট ঘরে তিনি থাকতেন। সে এতই দরিদ্র ছিল যে তার পেট ভরানোর জন্য তাকে মাঝে মাঝে বহুরূপী সাজ সাজতে হতো। হরিদা পছন্দ করে না অন্যের অনুগত কাজ করতে, কারণ সে সবসময় স্বাধীনভাবে কাজ করতে পছন্দ করত, কারোর অধীনে কাজ করতে চায় না। হরিদা কখনোই সময়ের সাথে কাজ করেনি। হরিদা খুব মিশুকে স্বভাবের লোক ছিলেন। তিনি সমস্ত লোকেদের সাথে মিলেমিশে থাকতে ভালোবাসতেন এবং সবার সঙ্গে কথা বলতে ভালোবাসতেন। সেই কারণে পাড়ার কিছু ছেলেরা তার ঘরে আড্ডা বসাতো। তিনি সমস্ত ধর্মকেই শ্রদ্ধা করতেন। তাই জন্য তিনি যখন শুনেছিলেন যে জগদীশবাবুর বাড়িতে এক হিমালয় থেকে সন্ন্যাসী এসেছেন, তিনি তার পায়ের ধুলো নেবার জন্য আগ্রহী হয়ে উঠেছিলেন। বহুরূপীর ছদ্মবেশে তিনি মানুষকে এমনভাবে আনন্দিত আনন্দিত দিতেন যা সাধারণভাবে তার দক্ষতা বোঝা যেত। তিনি বহুরূপী পেশায় তিনি ছিলেন এক দক্ষ শিল্পী, তাই অনেকে চিনতে পারত না। তার বহুরূপী পোশাকে অনেকেই তাকে আসল ভেবেছে। বহুরূপীদের জীবন হলো লোকেদের মনোরঞ্জন করা, তাদের খুশি করা, কাউকে ঠকিয়ে টাকা পয়সা রোজগার করা নয়। মানুষকে আনন্দদানের মাধ্যমে তারা আনন্দ লাভ করে থাকে। আচ্ছা বন্ধুরা, আজকে তোমাদের আমি বহুরূপী গল্প থেকে হরিদার চরিত্রটা আলোচনা করে দিলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর যে কথাটা তোমাদেরকে আমি সবসময় বলি যে সমস্ত ভিডিওতে, যে তোমরা একটু টেস্ট পেপারটা ফলো করবে, দেখবে টেস্ট পেপারে বহুরূপী গল্প থেকে আরও নানা রকমের কোশ্চেন আছে, সেগুলো যদি তোমরা একটু প্র্যাকটিস করো দেখবে পরীক্ষার সময় অসুবিধা হবে না। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।